ওই এত টাকা দিয়ে তুমি কি করবা মামা?
এত টাকা দিয়ে স্বপ্ন কিনতে যাব।
গেলে বউ মারবো, এর লেগে যাব না।
ভাই একটা আইলো আর একটা দরকার।
এটা এই যে
আজকে আমাদের স্বপ্ন কিনতে যাচ্ছি।
যাচ্ছি দিছে হনে চলে গেছে গা।
ওই যে দেখেন, এই যে বউয়ের মায়ের গুতা খাইবো দেখে আগে বলাইতাছে থাকবো না।
আমাদের স্বপ্ন কিনতে গেলে আমি স্বপ্নটা আমি গ্রহণ করো মাইনা বেটা তোরা লিয়ে
এই ইয়ার রহমান, সঙ্গীত শিল্পী ইয়ার রহমান।
এ আর রহমান হালাইলো না, টাকা গয়না গেল, কিন্তু বাঁচতেছে না চাচা, কিন্তু সবার আগেই দোয়া করা লাগে, দোয়া দোয়া দোয়া। সাইদ ভাই আছে, সবাই ঢুকতেছে, আর সবাই ঢুকতেছে। হ্যাঁ যাও। ওই যে এইটা আমরা নিতেছি মোটামুটি উইগোটা। আচ্ছা
তারপর হচ্ছে ফুয়েল এফিসিয়েন্সি, ভালো মাইলেজ দিবে।
সিগনেচার করতেছি, 17টা সিগনেচার লাগে। বড় ভাই ক্যাশিয়ার সাইদ ভাই।
যেটা হচ্ছে
কি ছিল এটা? লেমন কি ভাবছিল এটা? ফিরে দিব ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হতাশ করছে বাইরে। তো এই যে আমরা আমাদের স্কুটারটা অলরেডি নিয়ে ফেলছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতেছেন টাকা গুনতাছে, এইটা হলো আমার ভাই সাইদ আর চাচা বাসা সিকান্দার। আজকে আমার মেলা দিনের একটা ইচ্ছা পূরণ হইবার গেতাছে। আজকে আমরা স্বপ্ন কিনবার গেতাছি, মানে একটা দুই চাকার সাওয়ারি কিনবার গেতাছি, যেটা আমগো সবারই খুব দরকার ছিল। বহু ত্যাগ তিতিক্ষার পরে মেলা চড়াই উতরে পার করে সেই স্বপ্ন আজকে আমগো সত্যি হইবার গেতাছে, যার লেগে ব্যক্তিই মেলা খুশি, আমিও কিন্তু কম খুশি না। আর এই খুশি আর আনন্দ যত বাড়বেন এইটা কিন্তু অতই বাড়বো। আর এই খুশির দিনটা আপনাগুলোকে শেয়ার করবার আইছি আজকা, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আমগুলোকে। আর আপনারা যদি কোনো স্বপ্ন থাইকে থাকে তাহলে অবশ্যই সেই স্বপ্নটার প্রতি লাইগা থাকেন, একদিন না একদিন ইনশাল্লাহ সেটা পূরণ হইবই, যেরকম পূরণ হয়েছে আমগো।
10-এ 10 পাইছো।
তো এই জায়গায় এই যে আমার মামা, এত টাকা দিয়ে তুমি কি করবা মামা?
তাহলে এত টাকা দিয়ে স্বপ্ন কিনতে যাব।
স্বপ্ন? ওরে বাবা, কার স্বপ্ন?
কিনা লইব
এখানে সবারই
আমাদের সবার স্বপ্ন,
ঠিক আছে,
কিন্তু বেশিরভাগ স্বপ্নটা আমাদের রুকিবের।
আচ্ছা যাই হোক, আমার স্বপ্ন না।
আমরা রইকে পরে বলেছি তুই আয়।
কি আসলে কালকে থেকে আমারে বলতেছে আমারে নিয়ে যাবি, আমারে নিয়ে যাবি, কিন্তু মাঝখানে আমার সকালে বলতেছিল যে আমি যাবো না, এখন আবার হুট করে চলে আসছে।
নাহলে বইয়ের প্যারা, বউ মারবো, গেলে বউ মারবো,
কি হয়েছে?
বলেন কি?
সরি সরি, এর লেগে যাব না।
বউ মারবো।
বাবার নাম টাকা ভালো।
আচ্ছা তো যাই হোক, আজকে আমরা এখনই রওনা দেবো। লেমন অলরেডি মাথার হেলমেটটা নিয়ে চলে আসতেছে, কারণ গাড়িটাও আলটিমেট চালায় আনতে হবে, সেই জন্যই লেমনকে নিয়ে যাওয়া। ওর ড্রাইভিং লাইসেন্স আছে, সব কিছুই আছে। তো আমরা এখন ওর জন্য ওয়েট করতেছি।
Few moments later.
আর এই যে আমার ভাই, আমার ভাইয়ের সাথে আমরা দেখা করতেছি। তো ভাই এই যে তুমি আছো আমাদের আজকে এই ব্লগে, তো শুধু ইটালি থেকে আমার ভাই জুয়েল ও আছে, ভাই কাম বন্ধু। আসলে যে কোনো কাজে যাই না কেন ভাইরা আমাদের সবসময় মাঝেই রাখি।
আমি আইলাম না
এই দেখ আলাই যে টাকা কোন আছে
ভাই, এখানে এখন লই যাবো। ভাই একটা আইলো আর একটা দরকার।
এই গাড়ি একমাত্র কিনে হইলো জানি তুই হোর ভাই যা পারস কোনটা ভাবি পাশে বয়, বুঝছস কোনটা যাবি।
তো আমাদের লেমন চলে আয়া পড়ছে, ওর হেলমেট টেলমেট সহ একদম চলে আয়া পড়ছে। এই যে আমরা এখনই রওনা দেবো। আর এটা এই যে এটা নিয়ে আসছে, কারণ সাথে সাথে তার হেলমেট দিব না, দুজন আপনার পিছনে একজন পিলিয়ন থাকবো, যার কারণে এটা একটা সেফটি হিসেবে নিয়ে নিলাম। ওকে ওকে,
দোস্ত তুমি কও আজকে আমরা কি করবা
বলো,
দোয়া দাও, দোয়া দাও।
গেতাছি?
আজকে আমাদের স্বপ্ন কিনতে যাচ্ছি,
হ্যাঁ দোয়া দিবনি।
বুঝছেন?
যাচ্ছি।
ওই যে দেখেন এই যে দোস্ত যাইতাছে, লেমনের অনেক আশা ছিল যে আমাদের আরেকটা বাইক দরকার, স্কুটি, এটা হয়ে গেতাছে আল্লাহর রহমতে। আর এই যে তুফান,
এই ঠিক কথাই কইছিল, এই যে বউ ফোন দিছে হনে চলে গেছে গা।
বউয়ের মায়ের গুতা খাইবো দেখে আগে বলাইতাছে থাকবো না।
আমাদের স্বপ্ন কিনতে গেছে, আমি স্বপ্নটা আমি গ্রহণ করবো মাইনা বেটা তোরা লুয়ে আচ্ছা বেটা আমি গ্রহণ করবো মায়া।
তো ব্যাবাক তেহেনে শয়তানি ফাইজলামি আর অপেক্ষার পালা শেষ করে mirpur 60 ফিটের উদ্দেশ্যে রওনা দিতেছে, কারণ ওই জায়গায় টিভিএসের শোরুমটা। তো আমরা ব্যাগতে এখন কথা মতো না কইয়া রওনা দিতেছি। আর এইদিকে নরের আম্মায়ও দেখি আয়া পড়ছে, হেরো নাকি মেলা ইচ্ছা আজকে আমার লগে হ্যাঁ যাইব, তাই আমি আর মানা করলাম না, ওরেও লগে করে লয়ে লইলাম। কারণ স্বপ্ন পূরণের দিনে নিজের কাছের মানুষরা থাকলে তো আর কোনো কথাই নেই গা, আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায় গা। তো ব্যাপারতে এখন আমরা মেইন রোডে আয়া পড়লাম, আর রোডটা পার হয়ে হেপার আয়া পড়লাম। আর এইদিকে আমার চাচা বাসা সিকান্দার হ্যার বন্ধু ও আমগো সিনিয়র বড় ভাই এ আর রহমানের লগে কুশল বিনিময় করতাছে, আর গাড়ির লেগে খাড়ায় খাড়ায় অপেক্ষা করতাছে।
ইয়ার রহমান, সঙ্গীত শিল্পী ইয়ার রহমান।
এ আর রহমান এটাই। আজকা বাইরের যে অবস্থা, মানে যে গরম, এই গরম আর রোদে মনে করেন একটা ডিম বাজি করে ফালান যাইব, এমন রোদ উঠছে আজকা বাইরে। তো মেলাক্ষণ অপেক্ষা করানোর পরে ওই যে একটা গাড়ি আয়া পড়ছে, আমরা এখন ব্যাগতে এই গাড়িটাতে উঠে যামুগা।
সবাই ওঠ ওঠ ওঠ, সমস্যা নেই, ওঠো।
তো আমগো গাড়ি ছুটতাছে তো ছুটতাছে, আজকা গাড়িতে চড়ে একটা অন্যরকম ফিলিংস আয়া পড়ছে। যদিও ফার্স্টে সিট পাই নাই, খাড়ায় খাড়ায় গেতাছি, কারণ একটু পরে জানি সিটটা ফাঁকা হয়ে যাবো গা। তো গাড়ি চলতাছে আর চলতাছে, আর আমগো স্বপ্নের খুব কাছাকাছি গাড়িটা আজকা গেতাছে, যেটা খুব ভালোই লাগতাছে। চারিদিকের ভিউবারটাগুলো খুব ভালো লাগতাছে, যদিও জায়গাটা অনেক পরিচিত, কিন্তু আজকা এই জায়গাগুলোরে অন্যরকম লাগতাছে। জানি সবাই আজকে আমগো স্বপ্নটারে সেলিব্রেশন করতেছে, তো আপনারাও করতে থাকেন। আর এই যে আমরা আয়া পড়লাম মিরপুর 2 নাম্বার, এখন ব্যাগ থেকে গাড়ি থেকে নামবো।
তো যাই হোক, আমরা চলে আসছি এখন মিরপুর 2 নাম্বারে। তো আমরা এখন ওই যে 60 ফিটের রাস্তায় ঢুকে যেতেছি, তো সরাসরি আমরা এখন চলে যাবো। আজকে
আস্তে ধীরে আস্তে ধীরে যাও, সমস্যা নাই,
আস্তে ধীরে যাও, কোনো সমস্যা নেই, আমরা চলে আয়া পড়ছি। আর আমার চাচা কিন্তু এক্সাইটমেন্টের খেলায় কিন্তু বাঁচতেছে না, চাচা কিন্তু সবার আগেই।
সবাই খুশি আছে।
সবাই আজকে খুশি। আসলে স্বপ্ন পূরণ আসলে আমার হইতেছে না, আমার এই সার্কেলের সবারই হইতেছে। তো এইটা আসলে ভাইবা খুব ভালো লাগতেছে। আসলে একটা জিনিস নিজের টাকায় যখন আপনি আপনার শখটা পূরণ করবেন না, তখন দেখবেন মনের ভিতরে অন্যরকম একটা ফিলিংস চলে আইতেছে। তো এইটা আসলে বলার মতো কোনো কিছু না, এটা জাস্ট যখন আপনি আপনার বড় শখগুলো পূরণ করবেন নিজের ক্যাপাবিলিটি দিয়ে, ঠিক তখনই এই জিনিসটা ফিল করা যাবে। অলরেডি আমরা 60 ফিটের রাস্তায় চলে আসছি, একটু সামনেই হলো টিভিএস এর এই শোরুমটা। তো আমরা এইখানে হইলো কালকে এসে কথা বলে গেছিলাম, আজকে জাস্ট ফর্মালিটিসগুলো পূর্ণ করে জাস্ট নিয়ে যাব। কি অবস্থা, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, কোনো কমেন্টস নাই? হ্যাঁ, অনেক তো বলছিলাম এই যে, তো এবার কিন্তু আমরা কিন্তু আমাদের মোটামুটি সব যেগুলো স্বপ্ন দেখছিলাম সবই কিন্তু পূরণ হইবার যাইতেছে।
আমার স্বপ্ন পূরণ হয় নাই।
তোমার স্বপ্ন পূরণ হয় নাই, তোমারগুলো হইব, ওটা রাখো, ওইটা লালিত রাখো।
আপনার স্বপ্ন,
মানুষের স্বপ্ন সবগুলো পূরণ হয় আগে আর পরে, একটু খালি জাস্ট ওটার মধ্যে লাইগা থাকা লাগে আর দোয়া করা লাগে, দোয়া দোয়া দোয়া।
আপনার স্বপ্ন পূরণ করবেন জোয়ান কালে, আর আমারটা করবেন বুড়া কালে।
না না না, তোমারটাও জনকালি হবে, কোনো সমস্যা নাই। ওকে ঠিক আছে, আমরা এখন সামনের দিকে যাইতেছি। আর এদিকে আমার ভাই আর চাচা সিকান্দার আছে। তো আমরা চলে আসছি সেই টিভিএস এর কাঙ্ক্ষিত শোরুমে। তো এই সেই শোরুম। তো আমরা এখন চলে আসছি টিভিএস এর সেই শোরুম। যেহেতু কালকে এই কথাবার্তা বলা ছিল, তো আমরা এখন জাস্ট সবাই ঢুকবো। আর এখানে সাইদ ভাই আছে, সবাই ঢুকতেছে। যাও যাও। এই যে লেমন আছে, আমাদের রাইডার শামিম আছে বন্ধু, আর সবাই ঢুকতেছে। হ্যাঁ যাও।
আল্লাহ, আমি মনে মনে যা কইছি তাই তো।
তো এখন আমিও ঢুকবো, কালকা তো আসছিলাম, এখন হইলো একদম জাস্ট কিনবো। তো আমরা আলটিমেট ঢুকে পড়লাম সে কাঙ্ক্ষিত। ভালো আছেন? এই তো হ্যাঁ, কালকে আসছিলাম।
ভালো আছেন স্যার?
তো এই যে সেই গাড়িগুলো, এটা হলো এনটর্ক। এটা প্রথমে নেওয়ার কথা ছিল, কিন্তু আসলে বাজেট সংকুলানের কারণে এই জিনিসটা নেওয়া হয় নাই। তারপর সেকেন্ড পছন্দ ছিল জুপিটার, হ্যাঁ এটাও ছিল, তবে দেখি। আর হলো এই যে এইটা আমরা নিতেছি মোটামুটি উইগোটা। আচ্ছা
যার পুরো বডিটা কিন্তু মেটাল,
আচ্ছা, হুম,
যে মনে করেন build quality strong, low maintenance cost, যে খরচাপাতি কম, তারপর হচ্ছে ফুয়েল এফিসিয়েন্সি ভালো, মাইলেজ দিবে, স্পেয়ার পার্টস পাবেন ভালো।
আচ্ছা
যে আপনি যখন স্কুটার সেগমেন্টে শিফট হচ্ছেন, বাংলাদেশে টিভিএস এর স্কুটার সেগমেন্ট কিন্তু সবচেয়ে অ্যাগ্রেসিভ তার স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটির কারণে। আমার এখানে যে উইগোটা আছে, এটাতে ব্যবহার করা হয়েছে লেটেস্ট সিবিএস বা এসবিটি ব্রেকিং টেকনোলজি। আপনি যখন একটা ব্রেক পুশ করতেছেন, এখানে কিন্তু দুইটা ব্রেক হচ্ছে 60/40 রেশিওতে।
আচ্ছা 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 আচ্ছা।
ফার্স্ট অফ অল সেকেন্ডলি, এটাতে বডি ব্যালেন্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনটা মাঝখানে বসে ডিজাইন করে, আমি খুলে দেখাচ্ছি যে আপনার দুই দিকে ব্যালেন্সিং সমান, যারা হচ্ছে আপনার
তো যাই হোক, আমাদের লেমন কিন্তু আজকে আমাদের এই গাড়ির বিশেষজ্ঞ, যেহেতু আমরা এই সেগমেন্টের কোনো কিছুই বুঝি না, লেমন এই জিনিসটাতে বুঝে, এই কারণে কিন্তু ওকে নিয়ে আসা। আর এই যে এখন এই যে সাইদ ভাই, এইখান থেকে তোমার কোনটা ভালো লাগতেছে?
আমার এইগুলা সুন্দর না, আমার কাছে ওই স্কুটিটা ঠিক আছে।
এগুলা এটা জুপিটার এন্টর্ক।
ওই যে পিছেরটা,
যাই হোক সাইদ ভাই, ইনশাল্লাহ একটা সময় যদি টাকা পয়সা হয় আমরা এন্টর্ক, ওটা 1,97,000, মানে 2 লাখ, আর হলো 16,000, 2,16,000।
ওটা প্রাইস কত এটা?
তো আমরা আমাদের গাড়িটা অলরেডি রেডি করার জন্য দিয়েছি। আর এদিকে আমার চাচা বাসা আর এই যে আমার ভাইরা আছে। তাইলে এমন এখান থেকে তুমি কোনটা নিবে? তোমার তো একটা এন্টর্ক নেওয়ার খুবই ইচ্ছা ছিল, তো এখন
আমার এনটর্কের খুব ইচ্ছা আছে, আমি ইনশাল্লাহ এই বছরই নিব, চিন্তা ভাবনা আছে এনটর্ক নেওয়ার।
চিন্তা ভাবনা আছে। আর আমার সাইদ ভাই কি নিবি?
হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখি আমরা চাই চাক্কা লম লইবে।
তোর ভয় পাস? আচ্ছা, ভয় পাওয়ার কোনো কিছু নাই, ভয় ভয় কাটানো লাগবো। আর আমার চাচা যদি একটা নেয় এবার, তো আমার চাচা কোনটা নিব? আমাকে কিন্তু আরেকটা দরকার, দুইটা হইছে আর একটা হইলে আমরা, হ্যাঁ।
তো যাও দুইটা হয়েছে, আরও একটা হইলে আমগো লেগে বালা, কারণ গ্রুপ বাইন্দা মাঝের মধ্যে ঘুরবার যাইবার পারুম, যেটা আমগো মেলা আনন্দ দিব। তো এখন আমি পুরো শোরুমটারে একটু ঘুরে ঘুরে দেখতাছি। এইটা খালি টিভিএস এর একটা সেলস পয়েন্ট না, এখানে কিন্তু মোটরসাইকেলগুলোরে মেরামত ও সার্ভিসিংও করা হয়। তো এই শোরুম থেকে আপনাকেও কিছু লাগলে নিবার পারেন, তারা বেশ আন্তরিক। এখন গাড়িটারে আমরা ভালো করে দেখে নিতাছি আর চেক করাইতেছি বাইরে কোনো দাগ মাগ আছে কিনা, কারণ এখন আমরা ফাইনাল পেমেন্ট করে দিব। আর স্কুটারটা নিজের নামে করণের লেগে সিগনেচার দেওয়া শুরু করলাম এইমাত্র আমি। তো প্রায় 16-17টা সাইন দেওয়ানোর পরে আমার বড় ভাই সাইদ এখন টাকা বুঝাই দিতেছে হ্যাঁ গো। আর টাকা টোকা খুব ভালো মতন বুঝে নিতেছে কর্তৃপক্ষ। একটু পরে আমরা আমগো কাঙ্ক্ষিত গাড়িটার মালিক হইয়া যামুগা।
তো ফাইনালি আমাদের কেনা ডান, টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আমার সিগনেচারও সবগুলো শেষ। এখন হইলো আমরা এই উইগোটার মালিক আপাতত। তো এখন হইলো ওখানে ভিতরে সব কিছু ঠিকঠাক করতেছে, আর একটু পরে হয়তো গাড়ি ঠিক হয়ে গেলেই আমরা টেস্ট রাইড দিব আর লেমনের মাধ্যমে। তো এইখানে সবাই আছে, পেমেন্ট করতেছে ওনারা। তো যাই হোক, এখন তোমার কেমন লাগতেছে কও? হ্যাঁ, বাইকটা কীরকম? ছোটো না কিউট মিউট দেখতে দেখতে, হ্যাঁ ছোটোখাটো আছে, পাতলা মাতলা আছে।
জাগো হইলে হয়।
হ্যাঁ জায়গা হইব, ওই কে কি কয় জায়গা হইব না কেন? যে বসো বসো, হ্যাঁ উঠো উঠে বহো, দেখো সমস্যা নাই তো, আমাদের তো নিয়মিতই হইবে। তো যাই হোক, বয়ে বয়ে আর কি দেখতেছে যে কি অবস্থা, জায়গা টায়গা হইব কিনা আর সন্দেহ আছে। তা আসলে জায়গা হইব, কোনো সমস্যা নাই, জায়গা হবে।
আর এইদিকে লেমন ভাবছিল এই হেলমেটগুলা মনে হয় ফ্রিতে দিয়ে দিব, কিন্তু না।
কি ছিল এটা? লেমন কি ভাবছিল এটা?
নাম বলছে ফিরিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হতাশ করছে বাইরে। আচ্ছা, তো যাই হোক, ফ্রি এখন এটা দিতেছে, হ্যাঁ
এই নাও, আপাতত ইউজ করো, পরে
পরে উনি সেটাই।
এটা দিচ্ছি, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি এটা উইগোর ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলোর ভিতর রাখা যায়।
এখন ওইটা দিলে আপনি ওটা আলাদা ক্যারি করা লাগবে, আপনার ভেজাল না, আমি তো চাই না যে আপনি ভেজালে পড়েন, এই জন্য এটা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
তো যাই হোক, উইগো থেকে আমাদের এটা দেওয়া হয়েছে। আর অবশ্যই এই 60 ফিটের টিভিএস এর শোরুমটাতে আপনি আসতে পারেন।
এটাও দিচ্ছি, এটা বলেন না কেন, ডাস্ট কভার দুইটা একসাথে।
আচ্ছা, ডাস্ট কভার, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা চা আমাদের এখানে চা সার্ভ করা হয়েছে, তো thank you টিভিএসকে। আর এই নাও। তো যাই হোক, ওনারা আমাদেরকে চাটা সার্ভ করছে, ভালো লাগলো। এখন হইলো গাড়িটা আপনার রেডি করা হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
আসলে হেলমেট তারা একটা দিছে, যেটা টিভিএস কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছিল, কিন্তু এখানে কিছু সুন্দর সুন্দর হেলমেট আছে যে কিনা কিনা নেন লাগে, মানে মাগনা পাওয়া যায় না। আর আমার মাথায় এখন যেটা দেখতেছেন এইটা হইলো সেই টিভিএস এর হেলমেট, যেটা স্কুটারের লগেই ফ্রি দিছে। তবে যাই হোক, এটা কিন্তু আমার মাথায় মানাইছে। তবে এইটা আমি ইউজ করুম না, এর থেকে ভালো একটা হেলমেট আমি কিনা লমু, কারণ আপনাদের লেগে সামনে আমি অনেক সুন্দর সুন্দর মোটো ব্লগ করুম, আর ওইটা লেগে ভালো একটা হেলমেট লাগবেই আমার। আর সামনে আপনারা কী ধরনের মোটো ব্লগ দেখবার চান সেটা আমার কমেন্ট করে অবশ্যই জানায় দিয়েন। তো গাড়ির মালিক হইয়া এখানে বইয়া নানান অঙ্গভঙ্গি কইরা কয়েকটা ছবি মুভি তুললাম। আর এখন মনে হইতেছে এই স্কুটারখানা আমার, একটু আগেও কিন্তু এমনটা মনে হয় নাই, কারণ তখনও টাকা মেকা দেই নাই। যেই টাকা মেকা দিয়ে সব সাইনমেন্ট করে দিলাম তখন থেকে এই স্কুটারটা আমারই মনে হইতেছে। তো এখন শোরুমওয়ালারা আমগো কিছু ছবি তুললো, লগে আমরাও কিছু ছবি মুভি আর ভিডিও মিডিও করলাম, কারণ এই গিনে দিন শেষে স্মৃতি হিসাবে থাকবো, যেটা আজকে থেকে 10-20 বছর পর যদি বাইচা থাকি তাইলে দেখলে মনে পড়বো যে আমরা এই দিনে আজকে এই স্কুটারটা কিনছিলাম। এখন ছবি মুভি তোলা শেষ কইরা আমরা শোরুম থেকে গেট পাস দিয়া গাড়ি বাড়ি কইরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু। এর আগে কিছু কাম কাজ মানে আবারও ইঞ্জিন আর চেচিস নাম্বার চেক করে নিতেছে আমগো বিশেষজ্ঞ টিম।
সব কিছু একটু, হ্যাঁ, চেচিস নাম্বারের ইঞ্জিন নাম্বারটা একটু। তো এই যে আমরা আমাদের স্কুটারটা অলরেডি নিয়ে ফেলছি। এখন হইলো লেমন সব কাগজগুলো চেক করতেছে।
G4 6P।
একটু এখানে।
তো সব কিছু বুঝানোর পরে আমগো স্বপ্ন এবার বাড়ির দিকে রওনা দিছে। আমরা এই সাওয়ারিটাতে চড়বার পারলাম না, কারণ আমরা মানুষ হইলাম 6 জন। তো ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, আর আমরাও যেমনি আইছিলাম ওইভাবে আবারও বাড়ির দিকে মেলা দিবার লাগাইলাম।
তো যাই হোক, এই যে গাড়ি এখন লেমন চালায় নিতেছে, স্বামী পিছনে আছে, আর আমরা সবাই গাড়িতে আপাতত আস্তে আস্তে, এই যে আমার চাচা আছে। তো আমরা একটু পরেই বাসায় চলে যাব, আর তার আগেই তো ও চলে যাবে, আগে ও এলাকায় নেক চালায় চালায়। তাহলে আসো। হ্যাঁ, ওকে ওকে, যাও, আমার স্বপ্ন গেতা যে বাড়ি।
আর এই যে আমগো স্কুটার এখন হরেন বাজাইতে বাজাইতে এলাকায় আয়া পড়লো।
তো লেমন সাহেবে হর্ন বাজাইতে বাজাইতে সামনে চলে যেতেছে। এখন সামনে যায় হয়তো রাখবো, আমরা যাই দেখি কি অবস্থা।
আর আমগো স্বপ্নটা এখন আমগো বাড়ির সামনেই। আসলে মানুষ যদি সাধ্যের মধ্যে থাকে তার স্বপ্নগুলো পূরণ করবার চায়, তাইলে কিন্তু এই স্বপ্নগুলো পূরণ অহেই। তবে স্বপ্ন পূরণ অহনের পূর্ব শর্ত হইল হেইটার পেছনে মেহনত করা, আর কোনোভাবে হাল না ছাড়া, আর সবচেয়ে বড় হইল দোয়া করা। এইগুলো করণের পরে মহান আল্লাহ তাআলার উপর সবকিছু ন্যস্ত করে দেওয়া, মানে ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া। আর তখনই মহান আল্লাহ তাআলা মেহনত অনুযায়ী স্বপ্নগুলোরে পূরণ করে দেয়। আর একটা কথা, মহান আল্লাহ তাআলা কিন্তু পরিশ্রমীদের খুব ভালোবাসে। তাই দুনিয়ার যেখানে থাকেন না কেন পরিশ্রম করে যান যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে, তাইলে এরকম ছোট ছোট স্বপ্নগুলো মহান আল্লাহ তাআলা খুব সহজেই পূরণ করে দিব। তো আজকে জায়গায় মেলা কথা কয়ে ফেলাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি এই ভিডিওটাই আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখেন, এইরকম নিত্য নতুন ভিডিও নিয়মিত দেখবার চাইলে। তো জায়গা ব্যাপারটি ভালো থাকেন, ধন্যবাদ।